নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, ঠিক কিনা? নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, উম্মতের মায়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। যে জন যে জন হবে কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া কেউ তো তোমার যে জন হবে, যে জন হবে, ঠিক কিনা? এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, ঠিক না? এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপন সদাই, আপন এমন আপনা তিনি যার নাই উপমা। যে জন হবে, যে জন হবে কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া কেউ তো তোমার যে জন হবে, যে জন হবে, ঠিক না? কবর হাসর পুল সিরাতে কোন আপন পাবে না, ঠিক কি না? কবর হাসর পুল সিরাতে কোন আপন পাবে না, যে জন পাবেন সে জন হবেন শাহে শাহে উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারে না। যে জন হবে, যে জন হবে নরক রিজা জারা তু তু है अब দে মুস্তফা, तेरे लिए अमान है, तेरे लिए अमान है। सल्ले अला सल्ले अला। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। जानो है तू जहान की, जानो है तू जहान की, जानो है तू जहान है। सल्ले अला अर्श पे ताज़ा छेड़ चाड़, फर्श पे तरफा धूम धाम, कान जिधर लगाइए, कान जिधर लगाइए, तेरा ही दास्तान है। सल्ले अला सल्ले अला।